নমস্কার, নমস্কার। আমার কাছে এসছেন আহ, শ্রীমতী রেণুবালা সাহু। তা উনি আমার কাছে এসছিলেন আহ, আজ থেকে পাঁচ ছ মাস আগে। ওনার জরায়ুতে একটি টিউমার ছিল, bulky uterus ছিল, সঙ্গে একটা fibroid ছিল। আমি দেখাচ্ছি ফাইব্রয়েডের মাপ, মেজারমেন্ট হচ্ছে সতেরো, এই যে। তা ওনার আজকে উনি রিপোর্ট করেছেন, তার আগে আমি ওনাকে বললাম রিপোর্টে একদম আহ, পুরো নর্মাল এসছে, কোনো টিউমার কিছু নেই, কোনো বালকিটাও নেই, এখন পুরো ভালো আছেন। তা উনি কি, আমি ওনার কাছে জানতে চাইছি যে আপনি এই যে প্রথম হোমিওপ্যাথিক যে সারবে কি সারবে না, একটা তো মনে হয়েছিল আপনার, বলুন আপনার এখন কেমন লাগছে শুনে।
খুব খুশি লাগছে। এই যে টিউমারটা ইয়ে হয়ে গেল, আমি তো অপারেশন করার উপর ছিল, আর এক্ষুনি ডাক্তারবাবু বলে দিয়েছে যে না, অপারেশন আর করতে হবে না, ওইটাই খুশি লাগছে।
হ্যাঁ, উনি আমার কাছে যখন এসেছিলেন মানে দোনমনই ছিলেন যে হোমিওপ্যাথিতে সারবে কি সারবে না, হ্যাঁ, কিন্তু এখন ওনার রিপোর্ট এই যে নিয়ে এসছেন আমার কাছে, নো অ্যাবনর্মালিটি, ইউটেরাসেরও কিছু নেই। হুম, আর আগেরটা দেখে নিন, আগেরটার ইমপ্রেশন এরকম। তো হোমিওপ্যাথি যদি সঠিক ডাক্তার নির্বাচন করে সঠিকভাবে যদি খাওয়া যায় তাহলে যে কোনো টিউমারই ঠিক হয়ে যায়। যারা কষ্ট পাচ্ছেন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, তাদের বলবো যে আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করুন, দেখুন ভালো হয়ে যাবেন।